কেমন আছেন সবাই? এবং এই চমৎকার সকালে যেন সবার দিন শুরু হয় সুন্দর কিছু লক্ষ্যে, সুন্দর কিছু সৃষ্টিতে। আর মনে রাখতে হবে, প্রতিটা সকালই আমাদের জন্য বিশেষ একটি উপহার, বিশেষ একটি পাওয়া। কেননা আল্লাহর তরফ থেকে আরেকটি দিন পাওয়া মানেও এটা বিশাল বড় সৌভাগ্যের বিষয়। জীবন ক্ষণস্থায়ী, জীবনকে উপভোগ করুন, জীবনকে সুন্দর করে সাজাতে সবাই একসাথে মিলেমিশে কাজ করুন এবং প্রতিটি ক্ষণ সুন্দর করার লক্ষ্যে আমরা এগিয়ে চলি। মনে রাখতে হবে, জীবনের প্রতিটি দিনই কিন্তু নতুন করে একটি গল্প শুরু হয়, তাই সেই গল্পের শুরুটা হোক সুন্দর, এই কামনা করি। বাংলাদেশে বর্তমানে ডেঙ্গু পরিস্থিতি এবং করোনা পরিস্থিতি বলা যায় একটু বেসামাল দিকেই এগিয়ে চলছে। সেই বিষয়ে আমাদের প্রয়োজন সচেতনতা, সচেতনতার বিকল্প নেই এবং সেই সচেতনতা যেন শুরু হয় নিজের ঘর থেকে এবং নিজের মধ্য থেকে। দেশের দক্ষিণাঞ্চলে ডেঙ্গুর প্রকোপ বেশ বেড়েছে, সেই দিকে কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর জানাচ্ছে তাদের প্রত্যেকটা ইউনিট কাজ করছে সেই বিষয়ে। অন্যদিকে আবার করোনার পরিস্থিতি যেটা বলা যায় গেল কাল 24 ঘন্টা হিসেবে, মানে মঙ্গলবার 17ই জুন 24 ঘন্টায় 3 জনের মৃত্যু হয়েছে এবং 18 জনের শরীরে নতুন করে করোনা ভাইরাস দেখা দিয়েছে। 322 জনকে করোনা পরীক্ষা করানো হয়েছিল, এর মাঝে 322 জনের শরীরে, 18 জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। তো এইবারে করোনার যে বলা যায় লক্ষণটা কিন্তু পুরোই ভিন্ন। সেই ভিন্নতার মাঝে যেমন জ্বর কাশির প্রকোপটা গেছে বারের তুলনায় নেই। এবার বলা যায় করোনার প্রকোপটা যেভাবে বলছেন বিশেষজ্ঞরা যে সরাসরি ফুসফুসে এসে আক্রান্ত হচ্ছে এবং সেই জায়গা থেকে পিঠে ব্যথা, মাথা ব্যথা এরকম লক্ষণগুলোই দেখা দিচ্ছে। তো এই জন্য কি আমরা আতঙ্কিত হয়ে যাব, আতঙ্কিত হয়ে সবকিছু বন্ধ করে দিব? মোটেও তা নয়। আমরা মোকাবেলার জন্য নিজেকে প্রস্তুত করব এবং আমরা যে স্বাস্থ্যবিধি মেনে চলে যে নিয়ম কানুনগুলো সেগুলো আমরা আবার শুরু করে দিব। মাস্ক ব্যবহারের বিকল্প নেই। আমরা ঘর থেকে বেরোলে যেন অবশ্যই মাস্ক ব্যবহার করি। নিজের পরিবার পরিজনের প্রতিটি সদস্যকে মাস্ক পরতে অবশ্যই তাদেরকে বোঝাই এবং মাস্ক পরার চর্চাটা শুরু করে দেই আজ থেকে, যারা এখনো শুরু করিনি। তো এইভাবে মাস্ক ব্যবহার থেকে আমরা একটু সচেতন হলেই ইনশাআল্লাহ ভালো সেভাবে আমাদের কাছে আক্রমণ করতে পারবে না। এবং শারীরিক যদি আমরা এরকম কোনো লক্ষণ দেখি যেন চিকিৎসকের শরণাপন্ন হই। অন্যদিকে ডেঙ্গুর বিষয় আসলে বলা যায়, ডেঙ্গুর যে এডিস মশা, সেই এডিস মশাটা কিন্তু বর্ষাকালে, মানে আষাঢ় মাস চলে এসেছে, বর্ষাকালে আরো বেশি দেখা দেয়। কিন্তু আমাদের দেশে কিন্তু বর্ষাকাল ছাড়া অন্যান্য সময়ে এটা এখন কোনো সময়ের মাঝে বেঁধে নেই, এটি বলা যায় 12 মাসেরই একটি অসুখ হয়ে দাঁড়িয়েছে। কেননা সেটার দায়ভার আমাদের নিজে থেকেই নিতে হবে, এটা থেকে আমরা এড়াতে পারবো না। বর্ষাকাল ছাড়া অন্যান্য সময়গুলোতে আমরা আমাদের আশেপাশে ডোবা, নালা কিংবা গাছের টবে জমে থাকা পানি, যেসব তৈরি নির্মাণাধীন বিল্ডিং গুলো, সেই বিল্ডিং গুলোতে বেশিরভাগ সময়ই পানি জমা থাকে, সেই বিষয়গুলো আমরা লক্ষ্য করি না। হয়তো বা মনে করি পাশের বাসাটা কিংবা এই সাইডটা আমার নয়, এই জন্য আমি এই বিষয়ে খেয়াল করব না। তো এটাই হচ্ছে সবচাইতে বড় ভুল আমাদের। আমরা যদি সেই বিষয়গুলোতে সচেতন হই তাহলে কিন্তু এই ডেঙ্গুর প্রকোপটা থেকেও আমরা বাঁচতে পারি এবং নিজের পরিবার, পরিজন, নিজের দেশের প্রতিটি মানুষকে বাঁচাতে পারি। তাই ডেঙ্গুর জন্য কিন্তু আমাদের খুব বেশি সাবধান হতে হবে। বিশেষ করে যেই সময়গুলোতে এডিস মশা কামড় দেওয়ার সম্ভাবনা থাকে সেটা হচ্ছে মাগরিবের নামাজের পর এবং ফজরের নামাজের ঠিক পর পর, এই সময়গুলোতে কিন্তু ডেঙ্গুর প্রকোপ দেখা দেয়। এছাড়াও আসলে বলা যায় যে এডিস মশা যদি বাসা বাঁধে আপনার বাসার, অফিসের যে কোনো জায়গায়, সে যে কোনো সময় আপনাকে আক্রমণ করতে পারে। তাই এই বিষয় থেকে আমরা যেন অবশ্যই সচেতন হই। এবং ডেঙ্গু করোনাতে যেমন আমরা দেখেছি বিগত সময়ে অনেকে প্রিয়জন, অনেকে পরিচিত মুখ আমাদের কাছ থেকে চলে গেছে, ঠিক ডেঙ্গুতেও এরকম বিষয়টাই দেখা দেয়। বিশেষ করে আপনাদের সন্তানদের প্রতি একটু আমরা যেন আর একটু খেয়াল করি। স্কুলে যাচ্ছে যে ছোট বাচ্চারা, স্কুলের পাশে যেমন কার্পেটিং করা থাকে যে স্কুলগুলোতে, সেগুলো টেবিলের নিচে কিন্তু মূলত বেশি মশার উপদ্রব থাকে। সেই বিষয়ে আমরা যেন সতর্ক করি স্কুল কর্তৃপক্ষকে, এবং আপনি যে প্রতিষ্ঠানে আছেন, আপনি যদি কোথাও কর্মরত থেকে থাকেন, সেখানেও যেন মশা বাসা বাঁধতে না পারে সেই বিষয়ে আমরা খেয়াল রাখবো এবং মশারি টানিয়ে ঘুমানোর অভ্যাসটা অবশ্যই করে নিব। অনেকে মনে করি যে বাসাতে যারা এসি ব্যবহার করছেন, যে এসি ব্যবহার করলে মশারি টানানোর প্রয়োজন নেই, কিন্তু না, অবশ্যই আমরা মশারি ব্যবহারে সচেতন হব।
এবং এই যে বললাম যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, জমে থাকা পানিগুলো ফেলে দিব। আমি জানি আমার শুভাকাঙ্ক্ষীরা এই বিষয়ে খুব বেশি অভিজ্ঞ, তারা জানেন কিভাবে এই প্রতিকূল অবস্থাগুলো মোকাবেলা করা যায়। কিন্তু আপনাদেরকে আবারও বলার উদ্দেশ্য হলো যেন আপনাদের মাধ্যমে কথাগুলো অন্য জায়গায় ছড়িয়ে যায় এবং সেই ছড়ানোর মাধ্যমে ভালো কিছুর সৃষ্টি হয়। এখন বললি যে গতকাল 24 ঘন্টায় যে 3 জনের মৃত্যু শনাক্ত হয়েছে করোনা ভাইরাসের কারণে এবং 322 জনের নমুনা পরীক্ষা করার পর 18 জনের শরীরে গেছে কালের তালিকা অনুযায়ী দেখা দিয়েছে। কিন্তু এই বিষয়ে কিন্তু কোনো আতঙ্ক হবারও বিষয় নাই। এই বিষয়ে জানিয়েছেন কোভিড নিয়ে আতঙ্কিত হবার মতো পরিস্থিতি তৈরি এখনো হয়নি, জানিয়েছেন প্রধান উপদেষ্টার সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান। তিনি বলেন, করোনা পরীক্ষা ও চিকিৎসার জন্য সকল ধরনের প্রস্তুতি নিয়েছে সরকার এবং চট্টগ্রাম এবং ঢাকায় কিন্তু করোনা ভাইরাসের জন্য হসপিটালগুলোতে ইউনিট চালু হয়েছে এবং যদি এর প্রকোপ বৃদ্ধি পায় তাহলে পর্যায়ক্রমে প্রতিটি জেলা শহরেও হসপিটালগুলোতে করোনা ইউনিট চালু হবে বলে আশ্বস্ত করেছেন। এখন সেই জায়গায় আশ্বস্ত সরকার করবেন, কিন্তু আমাদের ব্যক্তিগতভাবে আমরা সচেতন অবশ্যই হব এবং মাস্কের কোনো বিকল্প নেই, এই বিষয়টি অবশ্যই মনে রাখবো। আর বাহির থেকে এসে অবশ্যই হাত ধুয়ে নিব এবং যত্রতত্র আমরা যদি সর্দিতে আক্রান্ত হয়ে থাকি আমরা আমাদের ব্যবহৃত টিস্যুটি যত্রতত্র ফেলে দিব না। আমরা কিন্তু অনেকেই কাজটি করি, এই বিষয়টি থেকে অবশ্যই সচেতন থাকবো, কেননা আপনার ব্যবহৃত টিস্যুতে বা আপনার সর্দিতে কি এমন কোনো ভাইরাস আছে কিনা যেটা আপনি জানেন না, আপনার অজান্তে আপনি অন্য মানুষগুলোর ক্ষতি করে নিলেন। তাহলে আমরা তো অবশ্যই চাইবো না অন্যের ক্ষতি হোক, এই জন্য এই বিষয় থেকে আমরা সচেতন থাকব। এখন আসি যে আমরা বিগত সময় কি ভাবে কাটিয়েছি বা করোনা যে সময়টা, এই সময়টা আসলে আমাদের জন্য কেমন ছিল। এক কথায় বলা যায় আপনি একটা মিনিটের জন্য চোখ বন্ধ করে জাস্ট শুধু ওই বিষয়টা আপনি ফ্ল্যাশব্যাক করেন করোনাকালীন পরিস্থিতি, তখনই আমরা বুঝবো আসলে কত ভয়ঙ্কর সেই দিনগুলো ছিল। করোনার সময় আমরা লকডাউন যখন পড়েছিল, বলা যায় অনেকে রুটি রুজি বন্ধ হয়ে গেছে, সেই জায়গার অনেকে পরিবার পরিজন হারিয়েছে, প্রিয়জন হারিয়েছে এবং বলা যায় একজন অসুস্থ হলে, খুব নিকট মানুষ অসুস্থ হলে আমরা কাছে গিয়ে তাকে দেখতে পারিনি। এমন অনেক দুঃখের ঘটনা আছে যেটা থেকে আমরা শিক্ষা নিয়ে এইবার আমরা যেন সচেতন হয়ে চলি। আবার একটি কথা, সেই করোনা কিন্তু আবার বলা যায় যে মন্দের সাথে সাথে ভালো কিছু করতে উদ্বুদ্ধ করেছে। যেমন করোনাকালীন সময়ে উদ্যোক্তারা কিন্তু বেশ বৃদ্ধি পেয়েছে। যেমন উদ্যোক্তা শব্দটা বাংলাদেশে ইউজড হয়েছে, কিন্তু এটা অস্বীকার করার মতো না, করোনাকালীন সময়। তো সেই সময়টাতে কেন আমরা এরকম উদ্যোক্তা তৈরি হলাম, এই কথাই বলতে গেলে বলা যায় ডিভাইসের মানে সুন্দর ব্যবহার, সুফল কিংবা কুফল। তো ডিভাইস তো কম বেশি সকলের হাতেই আমাদের থাকে। আমরা এইটি ব্যবহারের জায়গায় অনেক সময় আমরা কি করি যে অযথাই সময় নষ্ট করি। সেই সময় নষ্ট না করে এই যে করোনাকালীন সময় ডিভাইসের মাধ্যমেই তো আমরা উদ্যোক্তা তৈরি হয়েছে, আমাদের দেশে উদ্যোক্তা বৃদ্ধি পেয়েছে, যার যেটা গুণ সেই গুণগুলো নিজে বিকশিত করতে পেরেছে। তো আমরা সেভাবেই নিজেদের মন মানসিকতা রাখি এবং আমাদের নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করি ডিভাইসের সুফল নিয়ে। সেই সুফল অবশ্যই আমাদের দেশের জন্য ভালো কিছু, সুন্দর কিছু বয়ে আনবে। এবার আমার শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বিশেষ একটি অনুরোধ কিংবা আবদার রেখে যাব, সেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই আপনাদের ভালোবাসা বেশি বেশি প্রয়োজন। তাই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। বরাবরের মতোই আমি ফারজানা মৃদুলা চাইবো সমাজের অসঙ্গতিগুলো নিয়ে, সমাজের ভালো কিছু নিয়ে কথা বলতে, এবং সেই কথা বলার সাথে অবশ্যই আপনাদের প্রসারিত সহযোগিতার হাতটা আমার একান্ত কাম্য। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের এলাকায় ঘটে যাওয়া কোনো রকম অপ্রাসঙ্গিক, অসঙ্গত ঘটনা কিংবা সুন্দর কিছু ঘটনা, আপনার এলাকাতে যেই ঘটনাটি জানলে অন্য মানুষ উদ্বুদ্ধ হবে, যেমন উদাহরণস্বরূপ আপনার এলাকাতে ছোট একটি শিশু কোরআনে হাফেজ হয়েছে, আপনার এলাকার একটি ছোট শিশু তার চিত্রাঙ্কনের মাধ্যমে সুন্দর কিছু সৃষ্টি করেছে, আপনার এলাকাতে যুব সমাজরা প্রতিহত বা সচেতন করছে প্রতিনিয়তই জনগণকে, যেটা বলা যায় এই যে করোনা ভাইরাস নিয়ে কিংবা সমাজের অপরাধগুলোকে কিভাবে দমন করা যায় সেই বিষয় নিয়ে, মাদক বিরোধী কাজ নিয়ে, এগুলো কিন্তু আমাদের বিশেষ কিছু কাজ। তো আপনার এলাকা কিংবা আপনার পাড়া মহল্লাতে কিংবা আপনার দ্বারা, আপনার পরিচিত বন্ধু বান্ধব দ্বারা যদি এমন কিছু হয়ে থাকে আপনাদের এলাকাতে, আপনি দেশের যে কোনো প্রান্তেই হন না কেন অবশ্যই আমাকে জানাবেন। আমি সেই বিষয়টি নিয়ে কথা বলবো আপনাদেরকে নিয়ে, কেন আপনাদের সেই ভালো কাজগুলো যেন অন্যকে উদ্বুদ্ধ করে। ঠিক পাশাপাশি আপনার এলাকাতে এমন যদি কোনো অন্যায় ঘটনা ঘটে থাকে, সেই অন্যায় ঘটনার প্রতিবাদ স্বরূপ আপনি কিন্তু এই বিষয়গুলো জানাতে পারেন। যেমন অন্যায়ের বিষয়গুলো জানালে আমরা সকলে বুঝতে পারবো কোনটা ভুল কোনটা শুদ্ধ।
এবং বারবার করেই বলছি, আপনাদের পরিবারের ছোট শিশু এবং বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন, কেননা করোনা ভাইরাসের বেশিরভাগ সময় আমরা যেটা দেখি ছোট শিশু এবং বয়োজ্যেষ্ঠরা ডেঙ্গু কিংবা করোনায় আক্রান্ত হয়ে সংখ্যাটা বেশি থাকে। এই বিষয়ে বলতে গেলে যে আমাদের মতো মাঝবয়সীরা বা আমার তরুণ প্রজন্মকে হয় না, অবশ্যই হয়, কিন্তু সেই জায়গা থেকে বয়োজ্যেষ্ঠরাও কিন্তু শিশুদের মতো হয়ে যায়, তাদেরকে কেয়ার করাটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেই জায়গা থেকে আমরা যেন আমাদের দায়িত্ব কর্তব্যটি সঠিকভাবে পালন করি এবং আমরা আমাদের কর্ম দ্বারা কখনোই যেন কাউকে ব্যথিত না করি এবং কাউকে কষ্ট না দেই। এই আমাদের কর্ম যেন হয় সুন্দরের লক্ষ্যে, ভালো কিছুর লক্ষ্যে। আর মনে রাখতে হবে, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ, প্রতিরোধ। প্রতিবাদ করতে যেন আমরা কখনো কার্পণ্য বোধ না করি, আমরা যেন প্রতিবাদ করি প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে। এবং মনে রাখতে হবে আরেকটি বিষয়, যে আপনি কোনো কিছুতে যেমন ডাক্তার দেখাতে গেলেন, সেই ডাক্তার দেখাতে গিয়ে আপনি চেম্বারে আপনার সিরিয়ালটি অনেক পরে, কিন্তু আপনি সে অ্যাটেন্ডেন্টের পকেটে কিছু টাকা গুঁজে দিলেন আপনার সিরিয়ালটি আগে দেওয়ার জন্য। এটার জন্য কিন্তু আপনি নিজে অন্যায় করছেন এবং আপনি ঘুষ নিতে উদ্বুদ্ধ করছেন। আমরা হয়তোবা অনেক সময় বুঝি না, কেননা আমাদের অসুস্থতার কারণে মনে করি যে ওই লোকটার উপকার হলো, তাকে কিছু টাকা দিয়ে দিলাম, আমরা চলে গেলাম আগে আগে। কিন্তু এই কাজগুলো কখনোই সঠিক নয়। এই কাজগুলো যেন আমাদের দ্বারা না হয়, যদি আমরা কেউ করেও থাকি, আমরা এই কাজগুলো থেকে যেন নিজেরা বিরত থাকি। এছাড়াও প্রতিটি সেক্টরে যেমন আমাদের সমাজে কিছু বিষয় আছে, যেমন আপনি যদি ধরেন সাপোজ একটি ব্যবসা প্রতিষ্ঠান এমন একটি নির্জন এলাকাতে করলেন, সেই এলাকাতে করার পর আপনার দ্বারা সেই নির্জন এলাকাটি লোকারণ্য হলো, আপনার ব্যবসা প্রতিষ্ঠান দ্বারা পরিচিত হলো সেই জায়গাটি। সেই সময়টা মালিক পক্ষরা কি করে, বেশিরভাগ সময় এই ঘটনাটা ঘটে থাকে, মালিক পক্ষরা সেই সময়টাতে অন্য একজনের অফার পেয়ে কি করে, ওই যে আপনি যেই জায়গাটাকে জিরো থেকে আপনি সুন্দরভাবে তুলেছেন, তখন আপনাকে নোটিশ করে এক হলে ভাড়া বাড়ানোর জন্য, নতুবা তিনি এটি আর এখন ভাড়া দিবেন না, এমন একটি কারণ দর্শান। এই ঘটনাগুলো অত্যন্ত দুঃখজনক এবং এই জন্য দৃষ্টি আকর্ষণ করব সেই সকল মালিক পক্ষদের, আপনাদের এরকম ব্যবহার থেকে আপনারা বিরত থাকুন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে বাসা ভাড়ার বিষয়েও কিন্তু মালিক পক্ষরা বাসা প্রতি বছর বছর বাড়ানোর একটা হিড়িক রাখেন, এটিও অত্যন্ত দুঃখজনক। এগুলো অন্যায় করা হয় ভাড়াটিয়াদের সাথে। এই অন্যায়গুলো যেন আমাদের দ্বারা আর না হয় এবং এমন অন্যায় হলে আপনি আপনার সাধ্য অনুযায়ী অবশ্যই প্রতিবাদ করবেন, কেননা অন্যায় প্রতিবাদ করাটাও কিন্তু একটা কর্তব্য।
এখন ডেঙ্গুর বিষয়ে তো আজকে মূল কথাটা ডেঙ্গু এবং করোনার বিষয়ে। তাহলে আপনাদের এলাকাতে বা কে কোন এলাকা থেকে যুক্ত হয়েছেন যদি জানাতেন, আপনাদের এলাকাতে কি করোনার বা ডেঙ্গুর কোনো খবর আছে কিনা, বা আপনার দ্বারা আপনি কতটুকু ওই বিষয়টাকে এগিয়ে নেবেন এই বিষয়টা আমাদেরকে জানাবেন, বা আপনার দ্বারা কি সম্ভব বা আপনার পরামর্শ কি হতে পারে যেটা নিয়ে ডেঙ্গু কিংবা করোনার মোকাবেলা করা যায়। অবশ্যই এই বিষয়গুলোতে আমরা সচেতন হব। আবারও বলছি, মাস্ক ব্যবহারের বিকল্প নেই। বাহিরে বের হলে মাস্ক ব্যবহার করবেন, অন্যকে মাস্ক পরতে উদ্বুদ্ধ করবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই নিজে থাকবো, অন্যকে রাখতে চেষ্টা করব। এখন দিনটা বেশ গরমের পর গতকাল থেকে একটু ঠান্ডা আবহাওয়া বিরাজ করছে, কিন্তু আমরা যেন পানি পান করি এবং বিশুদ্ধ পানিটা পান করি বিশেষ করে।
live হচ্ছে কবির আহমেদ।
কবির আহমেদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কোথা থেকে যুক্ত হয়েছেন? আমি অনেক গর্বিত যে আপনি আমার সাথে যুক্ত হয়ে আমাকে কমেন্ট করেছেন। আর আশা করব লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আজকের এই বিষয় যে টপিকটা নিয়ে কথা বলছিলাম, আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই জানাবেন এবং আপনাদের কোনো পরামর্শ যে বিষয়টাতে এই করোনা কিংবা ডেঙ্গু রোগটা প্রতিরোধ করা যায়, এমনও হতে পারে আপনাদের বুদ্ধিটাও অন্যের জন্য অনেক বড় কিছু বয়ে আনতে পারে। এই জন্য এই বিষয়টিতে কাজ করবেন এবং সাধ্য অনুযায়ী প্রতিদিন ছোট্ট হলেও একটি ভালো কাজ করুন। সেই ভালো কাজ যদি অর্থ দ্বারাই যে সবসময় করতে হবে তা নয়, আপনি আপনার মুখের কথা দ্বারাও কিন্তু একজন মানুষের উপকার করতে পারেন, একজন মানুষের ভালো করতে পারেন। তাই সেই ভালো করার লক্ষ্যেই আমরা এগিয়ে চলি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং ইনশাআল্লাহ মন থেকে দোয়া করি যেন গতবারের মতো করোনা মহামারী আমাদের দেশে আর না আসে। আমরা যেন আমাদের প্রিয়জন, আমাদের দেশের মানুষদেরকে, প্রবাসের যারা আছেন কাউকে এভাবে আমাদের হারাতে না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলছি, আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।